হ্যাঁ আরো তোলো, আর বেরো বেরো বেরো, তুমি তোলো তুমি তোলো, আমি ঠিক করে দিচ্ছি।
আরে এখানটা বেরিয়ে যাচ্ছে। এটা আমার মাথা সরে লাগতেছে।
দেখি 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 দেখি।
এই দিক দিয়ে।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে হচ্ছে নয় মার্চ, আর জানো কদিন বাদেই দোল, আর তার জন্য মেয়েদের ডান্সের ওখানে বসন্ত উৎসবের একটা প্রোগ্রাম আছে। তো চলো মেয়েকেও রেডি করতে হবে, তাড়াতাড়ি উঠে পড়েছি। তো কাজ এমনি হয়ে গেছে, টুকটাক কাজগুলো যেগুলো হয়ে গেছে, এবার মেয়েকে তুলি, রেডি করি, তারপর আবার আসছি। তো চলো দেখাই যে মেয়ে কী কী পরবে। আর আজকে জানো তো ফুলের সব সাজ, আর দেখতে কি ভালো লাগে, কিন্তু আমি যেতে পারবো না, তাও বলেছি যে সকালবেলাটা তো আমার হয় না, যেহেতু ওর বাবা বেরোয়, তো তার জন্য আমি বলেছি যে ওদেরকে নিয়ে যেতে, তো ওরাই নিয়ে যাবে। সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আগে মেয়েকে তুলি, তারপর দেখাচ্ছি। এ দেখো এখানে হচ্ছে লাল শাড়ি আর হলুদ স্কিনার, আর ওটা কোমর বন্ধনী, মাথায় খোপা দিতে হবে, আর লিপস্টিক। আর দেখো যে যাবে সে এখন পরে পরে ঘুমাচ্ছে। তো আমি এখানে ওর জন্য দুধ বিস্কুট গরম করে, দুধটা গরম করে বিস্কুট ভিজিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে অনেকক্ষণ থাকবে, আর যেহেতু সকাল সকাল বাচ্চা তো খিদে পেয়ে যাবে। আর এখানে দেখো আমি চা নিয়েও চলে এসেছি, মেয়েকে খাওয়াবো, আমিও খেয়ে নেবো। আর দেখো মেয়েকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর স্কিনার আর সায়াটা পরানোর পর ওর অবস্থাটা দেখো। তো অনেক কষ্টে ওর থেকে শাড়িটা নিয়েছিলাম, ও না দিতে চাইছে না। ও কী বলতো শাড়িটা নিয়ে হচ্ছে আয়নায় মানে দেখছে নিজেকে, বলছে মা এরম করেই পরলে কেমন হয়, মানে ওড়নার মতো এই করে যাচ্ছে। সত্যি কথা বলতে দেখো আবার হাইও তুলছে, মানে বাচ্চারা ঘুম থেকে উঠলে যে কী যে কষ্ট রেডি করা, তার উপর আবার যদি সকাল সকাল হয় তাহলে তো মায়েদের অবস্থা মানে একদম খারাপ হয়ে যায়, এরকমই অবস্থা। আর দেখো আমি এখানে শাড়ি ঠিক করে যাচ্ছি আর ও ওর কাজ করে যাচ্ছে। লাস্টে আমাকে বলছে মা এইরকম পরে চলে যাব, কি সুন্দর হলুদ হলুদ ম্যাচ করে গেছে। মানে কত কথা, যদি ওর কথা শুনতে হয় তো সারা দিন পার হয়ে যাবে, এরকম ব্যাপার। তো আমি এখানে তো তারপরে আমি এখানে শাড়িটা ওকে পরাতে শুরু করলাম। আর বাচ্চাদের শাড়ি পরানো যে কী যে কষ্টকর ব্যাপার, মানে কি বলবো। সত্যি কথা বলতে ওদের শাড়ি হয় ঠিক আছে, আর দেখো ও আমাকে বলছে মা এইদিকে পরাচ্ছ এইদিকে আঁচল হবে, মানে ও কত কিছু জানে। দেখো বলছে তুমি এইদিকে পরাওনি মা, এইদিকে আঁচল হবে, মানে তখন থেকে বলে যাচ্ছে। আর সত্যিই তাই গো, আমি যে পরিয়েছিলাম আঁচলটা সত্যিই ওইদিকে হতো, মানে ও জানে যে ওই দিকে পরালে জিনিসটা ওই দিকে হবে। তো আবার আমি খুলে দিলাম, খুলে দিয়ে আমি হচ্ছে ওকে পরাচ্ছি। চলো শাড়িটা পরিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
উপরে তোলো, হ্যাঁ আরো তোলো, আর বেরো বেরো বেরো, তুমি তোলো তুমি তোলো, আমি ঠিক করে দিচ্ছি।
আরে এখানটা বেরিয়ে যাচ্ছে।
এটা আমার মাথার থেকেও এ বড় হয়ে গেছে, আর কত বড় চাই?
দাঁড়াও, ছাড়বে না, যাই হয়ে যাক ছাড়ো না, ছাড়লে সব খুলে, ছাড়বে না।
মশা কামড়ারে,
দাঁড়াও
মশা
দাঁড়াও,
সবাই মশা কামড়াতে
তো অনেক কষ্ট করে শাড়িটা পরিয়েছি, দেখতেই পেলে তোমরা মানে কিভাবে। সত্যি কথা বলতে বড় শাড়ি ওদের পরানো যে কতটা কষ্টকর সেটা যারা পরায় তারাই বুঝতে পারে। এবার হচ্ছে মুখটা আমি মেকআপ করব। তো অনেকটাই লেট হয়ে গেছে, ফোন করছে বারবার ধরে ফোন করে যাচ্ছে ওখান থেকে। তো চলো ওকে আগে একটু সাজিয়ে নিই, তারপর কথা বলছি। আর এখানে আমার মেয়ের অবস্থা দেখো, আমি তাকে আলতা পরাচ্ছি আর ও বলে যাচ্ছে যে মা সুড়সুড়ি লাগছে, মা
দেখি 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 দেখি।
করলে সবাই শিরশিরি লাগবে।
সুড়সুড়ি লাগছে করছে। দেখো ওর মুখটা দেখেই বুঝতে পারবে। তো বন্ধুরা মেয়েকে দিয়ে চলে এসেছি, আর এখন বলছে আমাকেও যেতে হবে, তার কারণ হচ্ছে অনেকটা যেহেতু দূর যাবে, তো সেই জন্য বললো যে তুমিও রেডি হও, চলো অত দূর যাবে। তো চলো আমিও এবার রেডি হই, দেখি কি পরি। সবাই তো হলুদ লাল পরছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর চলো এখানেই ব্লগটা শেষ করছি, যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে। সেরকমই কিছু সাজিনি, এমনি নর্মালি সেজেছি। তো চলো নেক্সট পার্ট আসছে, চোখ রাখো চ্যানেলে। টাটা।